শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ ছিল মঙ্গলবার, আমি চলে যাচ্ছি আমার বোনের বাড়িতে। তো বোনের বাড়িতে যাওয়ার পথে কালীবাড়ি পরে ভিরিঙ্গি কালীবাড়ি, সেই কালীবাড়িতেই আমি চলে এসেছি পুজো দেওয়ার জন্য। বোনের বাড়ির কাছাকাছি ভিরিঙ্গি কালীবাড়ি, তো চলে এসেছি পুজো দিতে। মায়ের মন্দিরে দর্শন করলাম। আর সেই দিন ছিল মঙ্গলবার, প্রচণ্ড ভিড়। আর ওই দিনকে পাঠা বলিও হয়, খুব জাগ্রত দেবতা। পুজো দেওয়া হয়ে গেছে আমার। এরপর মন্দিরটা চারিদিকে আমি দর্শন করে নিলাম। এটা হচ্ছে শিবের মন্দির আর এটা বজরংবলী। মন্দিরের আশেপাশে অনেক মন্দির রয়েছে আর ওখানে পাঠা বলি হয়। এখানে প্রচুর পায়রা, তার একটি ছবি তুলে নিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, আমি এবার বাড়ি ফিরে যাব। এবার চলে যাচ্ছি বোনের বাড়িতে। বোনের বাড়িতে এসেই ফার্স্ট আমি ঠাকুর মন্দির দর্শন করলাম, কারণ বোন নতুন বাড়ি চেঞ্জ করেছে, তো কেমন সাজিয়েছে দেখি। ঠাকুর মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, সেটাই আমি একটু ছবি তুলে নিলাম, দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে ফুলের বাগান, বাগান নয় প্রচুর ফুলও রয়েছে এখানে। প্রথম গেলাম বোনের বাড়ি। এই গাছেও প্রচুর ফুল হয়েছে, এখানেও প্রচুর গাছ লাগিয়েছে। আর এই যে বেলি ফুলের গাছে বেলি ফুলের কুড়ি এসেছে।
অনেক ফুলও ফুটেছে। এরপর চলে যাব বোনের রান্নাঘরে, দেখি কি কি রান্না করে যাচ্ছে আজকে। আজকে আমি বলেছিলাম নিরামিষ খাবো, দেখি নিরামিষ এখানে বড়ি পোস্ত বানাচ্ছে আমার জন্য, কারণ আমি বড়ি পোস্ত খেতে খুব ভালোবাসি। আর এই মাছটা হবে ওদের জন্য, ও ছেলের জন্য। আর আমার জন্য কী কী বানিয়েছে একবার দেখে নিই। আমি বলেছিলাম আমার জন্য পটল ভাজা বানাতে, এই যে পটল ভাজাও বানিয়েছে। আর এখানে লাউ রান্না করেছে, আর এখানে শাক ভাজা। রান্না খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বোন বলল চল আজ গুড় দিয়ে চা বানাবো। তো গুড় দিয়ে চা বানাবে, সেটাই আমি একটু দেখতে এলাম যে গুড় দিয়ে কি চাটা কেমন টেস্ট হয়। ওরা নাকি গুড় দিয়ে চা খায়, চিনিটা খায় না। তো চায়ের সাথে কী কী দিচ্ছে সেটাই আমি দেখছি। দিল আদা, তার সাথে দিল চা পাতা, আর এখানে গুড় দিয়ে দিল ভেঙে চিনির বদল, আর দিল মরিচের গুঁড়ো। বেশ খেতে টেস্ট হয়েছিল চাটা। এই যে চা নিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। আমার ব্লগ যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও প্লিজ। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।